যুবক আছে ক্যাসরা পোলাপান, জোহরের নামাজটাও পড়ে নাই। কথা কন না কে? ইলিয়াছুর রহমান জিহাদী আইব, ইউটিউবে দেখছে লাফালাফি ফালাফালি, না জানি বেটা কি ওয়াজ করে, বেটার একটু দিয়ে আসি। এ মগা, ওয়াজ শোনা ফরজ নেই, নামাজ পড়া ফরজ। কথা কন না কেন? নামাজ না পড়ে ওয়াজ শুনে লাভটা কি? আল্লাহরে বিশ্বাস করি নামাজ পড়লাম না, এই ওয়াজ শোনার লাভ কি? অনেক মহিলা আইছে ফজরও পড়ে নাই, জোহরও তো পড়বেই না, কেন ওর ভিতরে পড়বে কোনখানে? পানির ব্যবস্থা নাই, অজু করবো কই? দেখবেন গাপসা গাপসি কইরা কিছু ওয়াজ নসিহত শুনে বাইতে যাইবো, আসরও পড়বো না, মাগরিবও পড়বো না, এশা তো পড়বোই না সিরিয়ালের গুতায়। কথা কন না কেন? তাই সাতার ওয়াজ দিয়ে লাভটা কি? হ্যাঁ, তবে লাভ একটু আছে। মমতা চাইলে যেটুক লাভ হইতো তার সাথে তো বালা। কথা কন না কে? ওই এক চাচা বিম ধরে রয়েছে, চিন্তা করতেছে আমি মমতাজের কথা কেন কইল, তো রাবেয়া বসরি। হে মুসলমানের পোলার দিকে তাকাও, ওয়াজে লাভ আছে যদি আমল করেন, ঠিক না ঠিক? আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাবে, রাস্তাঘাটে দেখবেন কোন জায়গায় করুণা নেই, করুণা সব ওয়াজের মাঠে আর মাদ্রাসা মসজিদে। করুণা হলো এক নাম্বার আল্লাহর ওলি, ওর মতো ওলি দুনিয়া আসেই নাই দুনিয়া জন্মের পরে। কথা কন না কে? যত দেখবেন অলির কারখানা, করুণা খালি মসজিদে মসজিদে আর ওয়াজে। যাক, তারপর ওয়াজের ভিতরে করুণা আছে তো। একসাথে বলেন, আজকে যে আপনার আমি আসছি, কার হুকুমে আসছি? ওই আল্লাহর প্রশংসা একবার বলেন তো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার প্রশংসা যারা করছে অন্তত এদেরকে বেঈমান করে মাইরো না, এদের ইমান নিয়ে মৃত্যু দিও। পৃথিবীতে সবচেয়ে বড় দৌলতের নাম হলো ইমান। ইমানটা সহজে আসে না। দেখেন তো আজকে আমার আল্লাহরে মনের মতো ডাক দিয়া তার বন্ধু বানাইতে পারেন কিনা। আর আল্লাহ কোরআনে বলছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মোমেন আমি আল্লাহর সাথে এখানে আসাধ্য ব্যবহার করছে আমার আল্লাহ, আসাধ্য ইসমে তাফজিল ব্যবহার করছে আল্লাহ। সবচাইতে বেশি ভালোবাসে মোমেন আমি আল্লাহকে। কথা জোরে বলতে পারেন, আল্লাহু আকবার বলতে পারেন না? মোমেন সবচেয়ে বেশি ভালোবাসে কারে? জোরে কর। এ মুখ সরাইলে তোর আওয়াজ যায় না কে? দুইটার মাউত লইছ, তাড়াতাড়ি ঠিক কর বেটা, একসাথে কর। টন ব্যাস বাড়া, মাস্টার বাড়া।
একসাথে বলেন আরো বাড়া। এই দুনিয়ায় যতদিন বাঁচবো তাকে ভালোবাসবো, সে কে? আল্লাহ নাম আসতে কবেন করুণ হইব। যতদিন বাঁচবো তারে ভালোবাসবো, সে কে? কে কে কে? আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে তুমি কেনে শুনবে না। বাজান, দুনিয়ার কত নবী আল্লাহরে ডাকছে, ডাকতে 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 আল্লাহ সহজে কথা কয় নাই। যেদিনকে একটা ডাক কবুল হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তারে মাফ করে দিছে। আল্লাহকে ডাকতে হবে 1-2 বছর না, আরে প্রথম থেকে আল্লাহ ডাক শিখাই দিছে। একবার দুইবার ডাক দিলে তে শোনে না। 360 বছর ডাকছে আমার বাবা, আপনার বাবা, আদি পিতা। কথা কন না কে? যদি একবার ডাক দিলি শুনতো। আসমান থেকে নামার পরে লোকটা একাধারে 3 মাস পর্যন্ত কোনো পানিও খায় নাই, কিচ্ছু খায় নাই। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে দেখবেন, আল বেদায়া নিহায়ের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম 3 মাস পর্যন্ত ডাইনে বামেও তাকায় নাই, যেখানে আল্লাহ ফেলাইছে ওইখানে দাঁড়াই খালি বলছে, তুমি মাওলা মাফ কইরা দাও আদমকে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে, নিজের হাতে আমায় তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। বাজান, বাবা আদম কান্দে হলো আপনার আমার এই পাশের দেশ শ্রীলঙ্কায় কান্দে, আর মা হাওয়া কান্দে সেই জেদ্দা আরব সাগরের পারে। পৃথিবীতে কোনো মানুষ নাই, দানব নাই, কেউ নাই। টাঙ্গাইলে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, কেউ বিপদে পড়ে, এক দোকানদারে যে কয়, ভাই আমার পয়সা নাই, আমার 100 টাকা দাও, আমি ঢাকা যাবো। কথা কন না কে? ঢাকায় বিপদে পড়লে, ভাই আমার পকেট মেরে সব নিয়ে গেছে, আমি বিপদে আছি, আমার 200 টাকা দেন, আমি গ্রামে যাবো।
মায়া লাগলে কেউ হয়তো চাইয়া চাইতেও দেয়, কথা কর না কে? একজন চেয়ারম্যানের সামনে পড়লে এই লোকটা বিপদে পড়ছে, 5000 টাকা লাগবো, দে উড়াই দে, দোকান দোকান তো উড়াই দে। আদমের তো কেউ নাই, কার কাছে বলবো যে আমি গুনাহগার, একটা মানুষ নাই, কেউ নাই। আপনাদের জানা আছে, তাফসীরে রুহুল মানির মধ্যে আসছে, সূরা বাকারার মধ্যে, রব্বানা যালামনা ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহিম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এই আয়াতের তাফসীর খুলে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি পড়তে পারতে কুয়া হয়ে যেত, কুয়ার মধ্যে পানি জমতো, ওই পানি পৃথিবীর কোনো কাক পক্ষীতে খাইতো না। ডালিমের রসের মতো আদম আলাইহিস সালামের চোখের পানি। আর আদম আলাইহিস সালাম লম্বা তো কম না, উনি লম্বা ছিল 120 হাত। যেরকম আল্লাহু আকবার। কত বড় লম্বা? 120 হাত। মানুষটা বসতে ডালপালা সরাইয়া, এই ঠ্যাং টুং সরাইয়া এই মাঠটা লাগে। কথা কন না কেন? 120 হাত মানুষটা বসতে তার ফাঁসাটা এই প্যান্ডেলের সমান। গোপালগঞ্জের ভাষায় কইলাম, টাঙ্গাইলের ভাষা না, বুঝবেন কিনা আমি জানি না, বুঝেন? এই যে ভাষা, বসার যে জায়গাটা, ফিরেটা, এই ফিরেটা বসতে এই প্যান্ডেলের সমান জায়গা লাগছে আদম নবীর। যেই লোকটা প্যান্ডেলের সমান তার জায়গা লাগে বসতে, দুটা শ্যাং চেরাইয়া, ওই লোকটার চোখটা কত বড় তাই চিন্তা করেন। তাফসিরে জালালের মধ্যে আসছে, আদম আলাইহিস সালামের চোখের মধ্যে আপনার আমার এই যুগের 2.5 কেজি চাউল ধরতো। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? 2.5 কেজি চাউল আদম আলাইহিস সালামের এক চোখে ধরতো। বানানো কথা ইলিয়াছুর রহমান জিহাদী বলে না, কারণ কি জানেন? এই যে কতগুলো আজরাইল চাই রেসাই দেখেন, ভুল কমু কালকে আমার বাস ডুয়াইব। ছাত্র জীবনে এইটুক লেখাপড়া যদি করতাম, এই বক্তা জীবনে আইসা যেটুক করি, আরো ভালো আলেম হইতাম। কারণ এই বদমাশগুলোর জ্বালা নিঃশ্বাসটা ছাড়ি খুব ভয় ভয়, জানেন আপনি ওয়াজে বইয়া কোনটা রং করমু, এমন বাস দিব আমার মারে তুলে বকে। কথা কর না কে? তোরাই তো বকস মগাগুলি, তোরা কি একবারও ভাবলি না এই লোকটা 2.5 ঘন্টা 3 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা কথা বলতে, আর একটা মানুষ তো আমি, ভুল তো হতে পারে, সব কথা লিসান হতে পারে, আমার ভুল আমার জবান থেকে বের হয়ে যেতে পারে, আমি তো মানুষ। আর ভুলের থেকে ক্ষমা করার শিক্ষা তো আদম আলাইহিস সালাম দিয়ে গেছে দেখায় না। আমরা ভুল করবো কে, আমরা তাও হিসাবটা কেন করবো, তোর বাপে করছে কে? কথা কর না কেন?
বাটপারের দল। আলেম ওলামার ভুলটা এত বড় সরে দাও কে? এই যে সভাপতি সাহেব আল্লাহওয়ালা মানুষ, সারা জীবন হাদিস শরীফ পড়াইলো, এই লোকটা যদি একটা ভুল করে, কে ভুল করতে পারে না? হ্যাঁ, উনি করলো কে? উনি মুহাদ্দিস মানুষ, উনি করলো কে? এ বাটপার, উনিও রক্ত করা মানুষ, ওনার ভিতরে কাম উত্তেজনা আছে, তুমি বল্টুর মধ্যে আছে। কথা কর না কেন? হইতে পারে আলেমদেরটা বড় করে দেখলা আর তোমারটা ছোট করে দেখলা, কেয়ামতের মাঠে এই জন্যই আলেমদেরকে বিচার করবে তোমার মতো চান্দুর সামনে না। তুমি ভাবো তোমার সামনে করবো? ওরে চান্দু চাচারে।
কোন আলেমের বিচার কোন জাহেলের সামনে করবে না, বরঞ্চ নবীদের কিনে মিঠাঙে বসবে। আল উলামা
ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন।
যদি আলেমের বিচার কোন প্রেসিডেন্টের সামনে, র্যাবের সামনে, শেখ হাসিনার সামনে করে,
আল্লাহর ঐতিহ্য নষ্ট হয়ে যাবে।
আল্লাহ আলেমদের বিচার কেমনে করবে? এরকম সাবিয়ানা টানাবে, এমন একটা চেয়ারে বসবে, বাম পাশে আমার নবী থাকবে, ডাইন পাশে আদম নবী থাকবে, এরপরে আল্লাহ দেড় একটা লাড়ি লবে, পিডা কুত্তা পিডান পিডাই গুলারে কিল্লে করছিল জানে শুনে, পিডাইয়া পিডাইয়া আড্ডি কুটি ছুড়াইয়া আলু ভর্তা বানাইয়া টমেটো দিয়ে সেটকাইয়া, এর ভিতরে আবার কি দিবে জানো নি? সরিষার ফুল দিব,
খাওয়ার মতো সেটকাইয়া ঘাড় ভাঙ্গা, এরপরে কবে যা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমের খাতে নাম তো দিছিলি, যা আমি মাফ করে দিছি।
কোন সিপার মধ্যে ফেলাইয়া মাফ করে যে কোন গাড়ি তুলাই দেবে তুমি চান্দু দেখবাও না। তা তুমি গাল ফাড়া কথা কও চার দোকানে বইয়া যে আলেম গো বিচার হবে কঠিন বিচারে, কেডা কইছে? কোন হাদিসে দেখাইতে পারো যে আলেমের কঠিন বিচার হইব? হ্যাঁ, কঠিন বিচার হবে, তোমার চোখ দিয়ে দেখতে পারবা না। তাহলে আল্লাহর ঐতিহ্য ঐশ্বর্য নষ্ট হয়ে যাবে। আল্লাহর
আল্লাহু আকবার বলতে পারো না? আলেমের বিচার হবে কেউ দেখতে পারবে না, আলেমের বিচার আল্লাহর পর্দার মধ্যে ফেলাইয়া করবে। ওই আলেম গো বিচার হবে এই কথা কইয়া যে তুমি 1.5 কেজি পাপ করে এলাইছো, তুমি তোমার বিচার কেটা করবো? আসেন, এই জন্য আমার আল্লাহ রসুল বলেছেন, কোন আলেমান আও মুআল্লিমান আও মুস্তামিলান আও মুহিব্বান
ওয়ালা তাকুন খামাস।
পারলে আলেম হইও, তা না হলে একটা ছেলের আলেম বানাইও, তা না হলে আলেমের সাথে মাইয়া বিয়ে দিও, তাও না পারো আলেমের সাথে জীবনে এক লোকমা খাবার খাইও, যদি তাও না পারো দোকানে ব্যবসা করো।
আর এই মুহাদ্দিস সাহেবরে ওই দোকানে বইয়ে কই হুজুরে দেখছিলাম খুব ভালো মানুষ, অথবা জীবনে কোনো একদিন কইছিলা না রে বেটা আলেমের দোষ দেখিস না, আলেমের দোষ বলে আল্লাহ দেখবো না, এই কথাটা তোমার জবান দিয়ে কোনো একদিন বাইর হয়েছিল আলেমের পক্ষে, আমার আল্লাহর রসুলে তোমার মাফ করে দিব। এটা আমি বলি নাই, বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ বলেছে। এটা আমি গোপালগঞ্জের খেতে তেয়ারি নাই, টাঙ্গাইলের মানুষ। শুধু একসাথে বলেন, ওই সর্বময় ক্ষমতার মালিক কে? এখন দুই ফোঁটা চোখের পানি ফেলবেন। আমি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, বিনা পয়সায় আপনার পিছনে শ্রম দিছে। আপনি কবে বড় হবেন, কোন সময় চাকরি করে মায়ের খাওয়াবেন, ওই চিন্তায় মা।